বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বুটিক্সে একটা কালেকশন দেখাবো কটনের মধ্যে। এটা কুশিকাটা ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দুই হাজার পঁচিশ সালের সবথেকে এটা এক্সক্লুসিভ কালেকশন হবে আপনার। এই দেখেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে কথা না ভাই ড্রেসটা আগে দেখাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এটা, এটা হচ্ছে আপনার জামাটা হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আপনাদের জন্য কি ড্রেস নিয়ে আসছে এটা। এটা হচ্ছে লাগে আপনার গলার কাজটা হবে, দেখেন একদম পিওর কটনের মধ্যে হবে, অল ওভার হচ্ছে প্রিন্টটা দেখেন, জাস্ট কি বলবো জোস একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার কুশি কাটা ডিজাইন হবে আপনার এটা, ঠিক আছে? সিকোয়েন্সের কাজটা থাকবে, আর একটা ডলারের কাজ করা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, আর চারপাশে কিন্তু এই যে লেস থাকবে, কুশি কাটা একটা লেসও থাকবে আপনার, ঠিক আছে? সিকোয়েন্সের কাজটা থাকবে, অল ওভার প্রিন্ট করা দেখেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। আর এটা হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, দেখেন হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এটা, ঠিক আছে? সেম প্রিন্টের মধ্যে হাতাটা হবে। আর ওড়নাটা একটু দেখাও, এটা হচ্ছে ওড়নাটা হবে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে? ওড়না চারপাশে দেখেন এটা কাজ করা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার প্রিন্টটা হবে। ওকে, এটা কালারটা দেখো, আর একটা কালার, এটা মাস্টার্ড কালার মধ্যে চমৎকার একটা প্রিন্ট দেখেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, এক একটা থেকে মনে হবে যে এক একটা আরো বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন এগুলো, ঠিক আছে? হ্যাঁ দেখেন ওনাটা দেখো একটু, আর হাতা তো এক কালার হবে, এর প্রিন্টের মধ্যে হবে, সরি প্রিন্টের মধ্যে হবে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার ওনাটা হবে দেখেন, পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা। আর ওনাটা তো অল ওভার কাজ করা, যার কারণে কিন্তু ওনার সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলছে। দেখেন এটা, এটা হচ্ছে আপনার ওনা চারপাশেই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ থাকবে আপনার। এটা হচ্ছে সালোয়ারটা হবে সেম প্রিন্ট সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। ওকে রাখো, কালারটা দেখো, এই আর একটা কালার। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন একেবারে হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে আপনারা যে প্রাইসে আপনারা নেবেন তার থেকে একদম মিনিমাম কম হলে তিন থেকে চারশো টাকা আপনারা কমে নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে, কারণ আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হলো ওনাটা হবে, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে, পাঁচ হাতে ওড়না কিন্তু বিশাল বড় ওড়না আপনার এটা, ঠিক আছে?
ভাই স্কাই ব্লু টাইপের
আর সালোয়ারটা দেখো একটু, এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে?
না, অন্য কালার আছে, ডিজাইনটা সুন্দর।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
কালার
এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা জামা, এটা হচ্ছে আপনার আরেকটা জামা। কালারটা দেখেন, চারটা কালারই কিন্তু খুবই চমৎকার, একেবারে আনকমন কালার আপনি এগুলো। এটা বেগুনি টাইপের কালার, অনেকটা ভায়োলেট টাইপের কালার আপনার, ঠিক আছে? সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে দেখেন, হ্যাঁ দেখেন ডিপ বেগুনি কালার মধ্যে হবে ওনাটা, সাদার মধ্যে প্রত্যেকটা কন্ট্রাস্টে কিন্তু আপনি ফুটে উঠছে। দেখেন অসম্ভব সুন্দর একটা কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা লিবাস ফ্যাশনে। দেখেন একবার হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্যালাডটা হবে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।